রামপুরহাটের একটি বেসরকারি স্কুলের দোতলার কাঁচ ভেঙে নিচে পড়ে গুরুতর আহত হলো এক ছাত্রী। টিফিনের ছুটির ফাঁকে দোতলা থেকে নিচে পড়ে গেল চতুর্থ শ্রেণীর ওই ছাত্রী। বুধবার দুপুরে রামপুরহাটের একটি বেসরকারি স্কুলের দোতলার কাঁচ ভেঙে চতুর্থ শ্রেণীর ছাত্রী নাইরা সাউ নিচের চত্বরে পড়ে যায়। হাসপাতাল সূত্রে জানা যায় তার মুখে আঘাত লাগে, সামনে তিনটি দাঁত ভেঙে যায়, চোয়ালে আঘাত লেগেছে। স্কুলের পক্ষে রাহুল চট্টোপাধ্যায় জানান, ঘটনাটি দুর্ঘটনা হিসেবেই আমরা দেখছি। ছাত্রীটি সব রকম স্বাস্থ্য পরীক্ষা করা হয়েছে। পরিবারের ইচ্ছানুসারে ছাত্রীটির আরও উন্নত চিকিৎসার জন্য কলকাতায় পাঠানো হচ্ছে। আমরা দ্রুত তাকে স্কুলে দেখতে চাইছি।
ফোন হলো, বলে বাচ্চা পড়ে গেছে, বাচ্চা পড়ে গিয়ে দুটো দাঁত ভেঙে গেছে, আপনি আসুন। আমি বললাম দুটো দাঁত ভেঙে গেছে, এমন কিছু এমার্জেন্সি কোনো ব্যাপার নয় তো? বলছে না, এমার্জেন্সি কোনো ব্যাপার নয়, আপনি আসুন। পরে শুনতে পারলাম যে তিনতলা থেকে মেয়ে কাঁচ ভেঙে কাঁচ নিয়ে নিচে পড়েছে। তাহলে আমার বলার বক্তব্য হচ্ছে <clears throat> যে আমরা ছেলেকে পাঠাচ্ছি পড়াতে, তাহলে রেসপন্সিবিলিটি কোথায়? আমার ছেলের রেসপন্সিবিলিটি কে নেবে? স্কুল কর্তৃপক্ষ নেবে না গার্জেনই নেবে? আজ এত বড় একটা ঘটনা ঘটে গেল। আমি প্রথম শুনছি যে কাঁচ দিয়ে আপনার করা আছে, তার বাইরে কোনো সেফটি কিছু নেই। যদি একটা সেফটি রেলিং দিয়ে দিত তাহলে এত বড় ঘটনাটা ঘটতো না তো। আর যদি মেয়েটার যদি কিছু আমার হয়ে যেত তাহলে দায়িত্বটা কে নেবে? কে দায়ী হবে?
তারপরে কি চাইছেন আপনারা?
হ্যাঁ, কী চাইবো, যা ঘটার তো ঘটে গেল।
কি চাইছেন আপনারা?
এখন চাইবো যে আর যেন পরবর্তীকালে এরকম দুর্ঘটনা না ঘটে।
স্কুল থেকে হাসপাতালে নিয়ে এসেছিল ট্রিটমেন্টের জন্য যথারীতি?
হ্যাঁ, নিয়ে এসেছিলো, সেদিক দিয়ে ওদের কোনো গাফিলতি নেই। ওনারা যথেষ্ট চেষ্টা করেছেন, যা করার ওনারা যথেষ্ট করেছেন।
কি নাম আপনার?
আমার নাম সন্তোষ সাউ,
মেয়ে কোন ক্লাসে পড়তো, কি নাম?
ক্লাস 4।
দিক দিয়ে ব্যাপারটা নয়, এটা একটা দুর্ঘটনাই। দুর্ঘটনা যখন ঘটে যায় তখন তো কিছু করার থাকে না আমাদের। সমস্যা হচ্ছে যে আমাদের ক্লাসের মধ্যে থেকে সেই সময় টিফিন ব্রেক চলছিল। টিফিন ব্রেকটা আধ ঘন্টার থাকে। সেই আধ ঘন্টার সময় বাচ্চারা বাইরে খেলাধুলোও করে। খেলাধুলো করতে গিয়ে বাকি অন্যান্য বাচ্চারাও ছিল, ও একটু ডিসব্যালেন্স হয়ে আর কি পড়ে যায় এবং ওর মুখে আঘাত লেগেছে। মুখে আঘাত লেগেছে বলতে ওর সামনেকার পোর্শনের তিনটে দাঁত পুরো ভেঙে গেছে, যে কারণে ওর ব্যথা এবং সামনে চোয়ালের কিছুটা আঘাত লেগেছে আর কি। আমরা অলরেডি সিটি স্ক্যান করে দেখেছি এবং তার সঙ্গে সঙ্গে আপনার ইসিজি রিপোর্টও এসছে, আমরা এক্স রে করে দেখেছি। এই জায়গাগুলো থেকে দেখার পরে ডাক্তারবাবুরা যেটা জানিয়েছেন সেটা হচ্ছে যে ও কিন্তু সুস্থ রয়েছে, নিরাপদ রয়েছে, সেরকম অসুবিধা কিছু নেই এই মুহূর্তে। তবুও মা বাবার মন এবং আমরা স্কুল কর্তৃপক্ষ চাই যে হ্যাঁ, যাতে করে কোনো সংশয়ের জায়গা না থাকে, আমরা বেটার ট্রিটমেন্টের জন্য কিছুটা বাইরে ওকে কলকাতায় পাঠিয়েছি, ওর বাবা মার ইচ্ছাতেই আর কি। তো স্কুল ওদের পাশে আছে আর কি।
কিভাবে গেল, মানে এই যে এত বড় দুর্ঘটনা ঘটলো?
দেখুন, ঘটনাটা হচ্ছে যে আমাদের যে রয়েছে আর কি ওই ফ্লোরে, যে ফ্লোরে ওরা ক্লাস করে সেই ফ্লোরে লোহার ব্যারিকেডের সাথে সাথে কাঁচের ব্যারিকেডও দেওয়া রয়েছে। তো কাঁচের ব্যারিকেড লোহার ব্যারিকেডের মাঝখান থেকে গলে যাওয়া, এটা আমরাটাও মানে খুব অবাক লাগিয়েছে প্রথমে। কিন্তু ঘটনাটা ঘটেছে এবং ও ছাদ থেকেই ওই মানে যে পোর্শনটা আছে ফ্লোরের, সেই পোর্শন থেকে পড়ে যায় ও। যাই হোক, দুর্ঘটনা ঘটেছে, আমরা চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব মেয়েটিকে সুস্থ করে আবার স্কুলের মূল স্রোতে ফিরিয়ে আনা যায় যাতে।
কি নাম আপনার?
আমার নাম রাহুল চ্যাটার্জি।
বিশেষজ্ঞ doctor Sujoy Mukherjee, BDS MDS, Rampurhat government medical college ও হাসপাতাল। চেম্বার করছেন মেসার্স RX2U ক্লিনিকে। এখানে রুট ক্যানেল ট্রিটমেন্ট করা হয়, ক্রাউন অ্যান্ড ব্রিজ ও ডেন্টাল ইমপ্ল্যান্ট পদ্ধতিতে ফিক্সড দাঁত বসানো হয়, অর্থোডন্টিক ট্রিটমেন্টের মাধ্যমে উঁচু নিচু অসমান দাঁত সোজা করা হয়, ফুল সেট দাঁত বাঁধানো হয় এবং স্কেলিং, ফিলিং ও টিথ হোয়াইটেনিং করা হয়। এছাড়াও দাঁত তোলা হয়। ঠিকানা মেসার্স RX2U, Rampurhat Bharsalapara সবজি বাজার। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7001892685 নম্বরে।
রামপুরহাট নিউ টাউন, সবুজ প্রাকৃতিক পরিবেশে নিজের বাসস্থানকে খুঁজে নিন। আর পাশেই দেদার আনন্দের ঠিকানা New Town Amusement Park. Rampurhat New Town ফ্যামিলিকে নিয়ে নিশ্চিন্তে আনন্দ ঘন সময় কাটান। আমরা সদা জাগ্রত। রামপুরহাট নিউ টাউনের স্বপ্নের পরিবেশে আপনাকে স্বাগত।